গুড মর্নিং পিসি।
Good morning.
কালকে যে কালকে যে তোমার পার্সেলগুলো আসে এসেছিল সেটা দেখাও।
তুই দেখিস নি?
না।
এই দেখ এগুলো দেখ, সবসময় নাইটি পরে করি না, এই জন্য মানুষে বলা আমার কাছে নাকি জামা কাপড় নেই, বুঝলো?
হ্যাঁ।
এই জন্য ওগুলো কালকে আনিয়েছি। এই দেখ সুন্দর হয়েছে রে।
হুম হুম।
হ্যাঁ গায়ে দিবি?
না না, আমি এসব পড়ি না, আমি এসব পড়ি না।
হ্যাঁ একদিন পরিস তো ভালো লাগবে, পরবি?
হ্যাঁ।
হ্যাঁ
না না।
আচ্ছা, এখন কুমড়োটা সিদ্ধ হচ্ছে বুঝলো, কুমড়ো আর আলু আমি আর তুই ওটা দিয়ে খেয়ে ফেলবো না নাকি?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ ওই দেখ আরেকটা এলো তো, আরেকটা এলো, দাঁড়া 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 দাঁড়া, এই দেখ এটা, এই দেখ এটা গায়ে দিবি?
হ্যাঁ। না না, আমি এসব পড়ি না, আমি এসব পড়ি না।
হ্যাঁ मैं हमेशा नाइटी में करती हूँ ना, तो लोग सोचते हैं कि कुछ नहीं है। मैं वैसे तो हमेशा कमेंट भी आया है। कहाँ जा रहा है इधर तो? हाँ पास, हाँ तो आवाज ना जाएगा ना उधर तक। देखो ये मंगवाया कल ऑनलाइन से, बहुत पहले मंगवाया तो कल आए हैं।
कितना रुपए? कितना रुपए?
ये ये और वो वाला दोनोंটা নিয়েছে সাতশো বাউন্ন টাকা, seven hundred fifty two rupees.
সাতশো।
ভালো হয়েছে রে।
হুম।
হ্যাঁ আচ্ছা এদিকে তাহলে এটা রেখে দি প্যাকেটে নাকি? তুই <clears throat> পরবি তো?
না না, আমি এসব পড়ি না।
হ্যাঁ কোনোদিন টাকা যদি পাই তাহলে তোর জন্য আনিয়ে দেবো, কেমন?
হুম।
আগে পেতে দে তারপর।
আর কিছু নেই?
সবাইকে কিছু বলার থাকলে বল, কিছু বলার থাকলে বল যে আমাদেরকে একটু সাপোর্ট করো,
কি বলবো? সব মানুষেরা আমাদের একটু সাপোর্ট করো,
এইটুকু। হ্যাঁ এইটুকু চাই,
এইটুকুই চাই।
আর বেশি কিছু নয়। হ্যাঁ আপনারাও কিন্তু অবশ্যই সাপোর্ট করবেন, এইটুকু কিন্তু চাই আপনাদের কাছ থেকে, এর চাইতে বেশি কিছু নয় নাকি?
হুম হুম।
হ্যাঁ।